প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো গাজর ক্যাপসিকাম দিয়ে চিকেন ভুনা। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে অ্যাড করব চিকেনগুলো। আমি প্রথমে চিকেনগুলো ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে আসলে আমি একে একে সবগুলো মশলা অ্যাড করব। আমার চিকেনটা থেকে প্রচুর পানি ছেড়েছে। চিকেন ভাজা হয়ে আসছে, এখন অ্যাড করব পেঁয়াজ কুচি। দিচ্ছি এক চামচ আদার পেস্ট, এক চামচ রসুন পেস্ট, কিছুটা লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এখন অ্যাড করছি টমেটো পিউরি। খুব বেশি পরিমাণে আমি টমেটো পিউরিটা অ্যাড করব। আমি এই মশলাগুলো কষে আসলে অ্যাড করব হলুদ, মরিচ, ধনে জিরে আর গরম মশলা পাউডার। এখন আমি অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়া, করছি এক চামচ মরিচ গুঁড়া। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, তাই মরিচটা আমি একটু বেশি দিলাম। করছি কিছুটা ধনে, অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া, অ্যাড করলাম গরম মশলা গুঁড়া। এখন অ্যাড করছি গোলমরিচ গুঁড়া। সব রকম মশলা দেওয়া শেষ, এখন খুব ভালো করে কষিয়ে নেব।
এখন অ্যাড করছি কিছুটা টক দই। এখন অ্যাড করছি টক দইয়ের বাকি দেওয়া কিছুটা পানি। চিকেনটা খুব সুন্দর কষে আসছে। এখন অ্যাড করব গাজর আর ক্যাপসিকাম। এখন খুব ভালো করে কষে আসলে অ্যাড করবো কিছুটা পানি। আমার চিকেন খুব সুন্দর কষে আসছে। এখন অ্যাড করব গরম পানি। প্রিয় দর্শক, আমার চিকেন ভুনা গাজর ক্যাপসিকাম দিয়ে অলমোস্ট শেষ পর্যায়ে। তারপর আমি কিছুটা আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রান্না করব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার অথেন্টিক স্বাদে গাজর ক্যাপসিকাম দিয়ে চিকেন ভুনা।